নমস্কার বন্ধুরা, আমার একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি এসেছি আমার একটা বন্ধুর বাড়িতে। আজকে আমরা সব একটু বেলটেল মাখা করবো বলে এসেছি। আমি এসেছি, ও দিদি টিদি সবাই আছে। দেখো আমার একটা বন্ধু ওইদিকে ওই কাপড়ের পেছনে আড়ালে দাঁড়িয়ে কার সঙ্গে ফোনে কথা বলছে, আমি ঠিক অতটা জানি না। চলো তোমরা আমাদের সঙ্গে পুরো ব্লগটা দেখতে থাকো। দেখো বন্ধুরা, আমাদের এইদিকে সব কিছু রেডি করে রেখে দেওয়া হয়ে গিয়েছে, একটু পরে ভেঙে মাখানো হবে। তোমাদের আমি একটু ভিউটা দেখাই, চলো। দেখো কত সুন্দর লাগছে আকাশটা, পুরো নীল হয়ে আছে আকাশটা। দেখো কত সুন্দর লাগছে। দেখো এইদিকে পুরো আম গাছ ভর্তি হয়ে গিয়েছে। এইদিকে আমাদের সবকিছু সাজিয়ে গুছিয়ে রেখে দিয়েছে। সেই সেন্ট, মন খুশি হয়ে গেল পুরো। এ বাবরে বাপ, এটা তো আরো মজে গেছে, এটা পুরো পেকে একদম পুরো কালো হয়ে গেছে। যা খেতে লাগবে না, হুম অসাধারণ। এদিকে লেবু পাতাও রেডি, লঙ্কাও রেডি, চিনিও রেডি, আর এখানে নুনও রেডি, কালো বিন নুন। চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। এটা একটু হালকা পাকতে বাকি আছে, মজে গেছে পুরো, সেটা বড় কথা না। বাবা, এটা সেন্ট ছেড়েছে না। দেখো আমাদের এদিকে বেলটা পুরো মাখানো তৈরি হয়ে গেছে, কত সুন্দর খালি দেখতে লাগছে, তোমরা দেখো খালি। চলো আমরা ওই ভাঁড়গুলো একটু বেড়ে নিই। দেখো আমাদের ডেকোরেশনটা কত সুন্দর হয়েছে। হুম, সেই স্বাদ। টক খেলে এই আওয়াজটা হচ্ছে মাস্ট, প্রত্যেকে করে এই জিনিসটা। এমন দেখলে জিভ থেকে তো জল বেরোবেই বেরোবেই, আর যা খেতে লাগছে না কি বলবো। ওইদিকে আমাদের রাস্তা হচ্ছে, চলো তোমাদের ওখানে ঘুরতে নিয়ে যাবো। চলো আমাদের এইদিকে বেলফেল খাওয়া সবকিছু কমপ্লিট হয়ে গেছে, আমরা একটু রাস্তার দিকে ঘুরতে যাব। সব চেটাই ফেটাই সবকিছু গুড়িয়ে রেডি হয়ে গেছে।
আমাকে শেখাচ্ছি কেন লোক?
আমরা রাস্তার দিকে চলে এসেছি হাঁটতে হাঁটতে। এটা আমার একটা বন্ধু, আমার একটা দাদার ছেলে এসেছে, সবাই মিলে আমরা এসেছি। চলো তোমাদের পুরো ভিউটা দেখাই যে কত সুন্দর লাগছে। দেখো রাস্তাঘাট পুরো অন্ধকার, ফাঁকা ফাঁকা হয়ে গেছে পুরো। ওইদিকে হচ্ছে আমাদের একটা কোম্পানির আওয়াজ হচ্ছে প্রচুর, ভয়েসগুলো তাই জন্য কেমন কেমন আসছে, সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে। চলো তাহলে ভিডিওটা আজকের এই পর্যন্ত। তোমরা সব আমাদের পাশে থেকেও লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবে না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।